চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে সাউন্ড কিলার আজকে চেকিং আছে। এই যে লুকটা একবার দেখে নাও তোমরা। আর ডিজি চালু হয়ে গেছে, ডিজি স্টার্ট হয়ে গেছে আপাতত। এই যে দেখতে পাচ্ছ sound killer. তো চলো দেখাচ্ছি মেশিন সেট আপটা দেখে নাও বাজার আগে। হ্যাঁ ভালো তো, অনেকদিন বাদ দেখা। হ্যাঁ আমিও তো আসতে কি আমি বসে গেছিলাম।
ভাই স্টার্ট করলাম। সামনে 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 সামনে।
তো সবই নিজের, ডিজি নিজের, বক্স নিজের, সবই। তো চিরঞ্জিত ডিজে মান্নার। চলো বন্ধু দেখাচ্ছি বাজার ভিডিও এবার ডাইরেক্ট গিয়ে। এই যে পেলে কেক কাটা হয়ে গেল। তো আগমন শুরু সাউন্ড কিলারের, খালি চেকিংটাই বাকি আছে, আওয়াজ দেওয়ার অপেক্ষায়। তো কেমন বাজে চলো সব কিছুই দেখাবো। তো এখানে ড্রোনও চলে এসেছে, ড্রোন উঠছে ওপরে। তো এই যে এখান থেকে ড্রোন কন্ট্রোল করছে সামনে দাদা ব্যাকের ভেতর থেকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পাচ্ছ চেকিং শুরু হয়ে গেল। এই যে প্রথমে আমাদের মা শ্যামা সঙ্গীত দিয়ে শুরু করেছে।
অনেক বড় হয়েছি হয়েছি আমি সুলতানপুর হুগলির হুগলি চিরঞ্জিত মান্না মান্না তোমাদেরকে আনন্দ দিতে দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে নিয়ে এসেছি sound killer killer. আমি সাউন্ড কিলারের মালিক মালিক চিরঞ্জিত মান্না বলছি মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে মনে sound killer আসবে জীবনে জীবনে। তাই একটাই কথা বলছি বলছি সাবধান সাবধান, sound killer এসে গেছে এসে গেছে। ছোটদের ভালোবাসা ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে sound killer সাউন্ড চেক করছে। নতুন গানে নতুন গানে নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up sound killer sound killer sound killer sound killer sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো রাখবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক। চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
D J Ronnie Remix.
বেরিয়ে পড়ছি।